ফাহমিদুল পুরোপুরি প্রস্তুত নন, তার দলে ফেরার এখন আর কোনো সুযোগ নেই, বললেন coach Javier Cabrera. Captain Jamal Bhuiyan বললেন, বাংলাদেশের মেসি হলেন হামজা। ভারতের বিপক্ষে ম্যাচকে সামনে রেখে কালই ভারত যাচ্ছে বাংলাদেশ। কোচ ক্যাপ্টেনের সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন হামজা চৌধুরীও। হাসান মেহেদীর রিপোর্ট।
জাতীয় দলের স্কোয়াডে ঠাঁই না পেয়ে এরই মধ্যে ইতালি ফিরে গেছেন ফুটবলার ফাহামিদুল। তবে রেখে গেছেন আলোচনার রেশ। তুমুল সমালোচনার মুখে বুধবার সংবাদ সম্মেলনে তাকে না রাখার কারণ জানিয়ে দেন কোচ হাভিয়ের কাবরেরা। সে সময় কোচের সাথে সুর মেলান ক্যাপ্টেন জামাল ভুঁইয়াও।
Fahamidul uh, situation has been, to me, it's a positive situation.
say প্রতিভাবান ফুটবলার। আমি তাকে অনেকদিন ধরেই পর্যবেক্ষণ করছি।
Uh, we brought Fahamidul. I am the one who has selected Fahamidul because I have been following up on him for months.
আমাদের সাথে সৌদিতে সে এক সপ্তাহ অনুশীলন করেছে। আমি আবারও বলছি, তার আরও সময় প্রয়োজন।
I have been in touch with his club and his sports director for months.
ভবিষ্যতে সে জাতীয় দলে খেলার জন্য যোগ্য।
I know very him very well.
To Hamza, I think Sunil is a very good player.
সে এখনও অনেক ইয়াং। নতুন কেউ যখন দলে আসে তার মানিয়ে নিতে একটু সময় লাগেই।
He's done a tremendous job for his country.
সেও তার ব্যতিক্রম নয়। কোচ যেহেতু বলেছেন সে প্রস্তুত নয়, তাহলে তার সিদ্ধান্তকে আমাদের সম্মান জানানো উচিত।
Uh, but let's be honest, Hamza is a Premier League player. Coach mention করছে, উনি আসলে ভালো প্র্যাকটিস করছে।
পঁচিশ মার্চ শিলংয়ে ভারতের বিপক্ষে খেলবে বাংলাদেশ। কাবরেরা কথা বলেছেন এই ম্যাচের প্রস্তুতি নিয়েও।
He's a talented player. He's very young. He's eighteen years old, and he has the level to be in the national team in future.
আমাদের মনোযোগ এখন ভারত ম্যাচে, কিভাবে তাদের সামলাবো সেটা নিয়ে ভাবছি। সৌদিতে প্রায় দুই সপ্তাহ ক্যাম্প হলো, এটা আমাদের জন্য ইতিবাচক।
Right now, there are other players that are more ready to compete uh, and to face such a challenge that we have.
ভারত challenge নিতে মোটামুটি সবাই প্রস্তুত।
হামজার অন্তর্ভুক্তি বাড়িয়ে দিয়েছে ফুটবলারদের মনোবল। তাকে বাংলাদেশের মেসি বলে আখ্যা দিয়েছেন ক্যাপ্টেনও।
Hamza, Premier League player, uh, coming to the team is like, let's say, just say it as it is, it's like our Messi is coming, right?
যখন আমি এসেছিলাম এটা ঠিক তেমনই। হামজা প্রিমিয়ার লিগ খেলা খেলোয়াড়, সে আমাদের দলে এসেছে, এটা অনেকটা মনে হচ্ছে আমাদের মেসি এসেছে।
So, so that's how I feel about it.
Bharat ম্যাচকে সামনে রেখে প্রত্যাশার বাণী শোনালেন বাংলাদেশের নতুন তারকা Hamza Chowdhury.
And I'm very excited. Uh, me and the coach have spoken for a, for a number of weeks, and he showed me a lot of the video clips that I've been very surprised with um, the team's tactical um, abilities and, and the way they've been attacking teams.
আমি খুব আশাবাদী এই ম্যাচে আমরা জিতব। ভারতকে হারানোর মতন আমাদের সামর্থ্য আছে। Jamal ও দলের অন্যান্য খেলোয়াড়দের বেশ অভিজ্ঞতা আছে, আমিও তাদের থেকে শিখব। আশা করি ভালো কিছু হবে।
So I'm hopeful that I can add something to the team. I don't have any expectation.
Hasan Mehedi, G T V news, Dhaka.